বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়াশোনা করছো এবং জিওগ্রাফির ফার্স্ট সেমিস্টার পরীক্ষা রয়েছে তাদের জন্য আমাদের আজকের আলোচনা জিওগ্রাফির আরও একটা গুরুত্বপূর্ণ অংশ। কারণ তোমরা জানো যে ইতিমধ্যে তোমাদের জন্য প্রত্যেকটা অংশ থেকে একদম ঠিক প্রত্যেকটা ক্লাস আমি তোমাদের সামনে তুলে ধরছি। অর্থাৎ আমরা পরপর প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা অংশ তুলে ধরেছি। যেমন আমি আরেকবার বলে রাখি, প্রথম ভিডিওটার মাধ্যমে আমরা স্বাস্থ্যরূপে ভূগোলের সম্পূর্ণ অংশকে আমরা বুঝিয়েছি। তারপরে যথারীতি আমরা পৃথিবীর উৎপত্তি সম্পর্কে আলোচনা করেছি, পৃথিবীর অভ্যন্তরভাগ সম্পর্কে আলোচনা করেছি, পৃথিবীর তরঙ্গগুলো সম্পর্কে আলোচনা করেছি এবং তারপরে যথারীতি আমরা দেশ হিসেবে ভারত এই যে পার্টটা রয়েছে সে পার্টটা সম্পর্কে অন্যদিকে আলোচনা করেছি। আবার এর আগে আমরা যথারীতি আমাদের যে অন্তর্জাত প্রক্রিয়া, বহির্জাত প্রক্রিয়া বা যে ভূগঠনকারী যে বিভিন্ন প্রক্রিয়াগুলো ছিল সেই প্রক্রিয়াগুলো সম্পর্কে আলোচনা করেছি। আমাদের 3 নম্বর চ্যাপ্টারের মূলত তিনটে অংশ রয়েছে। একটা হচ্ছে বিভিন্ন প্রক্রিয়া সমূহ বা ভূগঠনকারী যে বিভিন্ন প্রক্রিয়া, আরেকটা বিষয় হচ্ছে ভূমিকম্প এবং আরেকটা বিষয় রয়েছে অগ্ন্যুচ্ছ্বাস। এই তিনটে মোট পার্ট রয়েছে। তো এই পার্টের মধ্যে এর আগের আলোচনাতে আমরা ভূগাঠনিক বিভিন্ন প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করেছি। আর এই ভিডিওর মাধ্যমে আমরা মূলত যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ভূমিকম্প। অর্থাৎ ভূমিকম্প কি, কেন হয়, কি কারণে হয়, তার এফেক্ট কি, তার সঙ্গে সম্পর্কযুক্ত যাবতীয় যে বিষয় আছে সেই বিষয়গুলোকে আমরা সম্পূর্ণ ক্লাস আকারে বুঝে নেব। একটা কথা মাথায় রাখবে, এই ক্লাসটা যদি তুমি ভালো করে করতে পারো, এই ক্লাসটা যদি তুমি ভালো করে বুঝতে পারো, তাহলে পরীক্ষাতে শর্ট কোশ্চেন নিয়ে তোমার আর কোনো রকম কোনো টেনশন নেই। পরীক্ষাতে তুমি ইজিলি কমন পাবে, এটা কিন্তু তুমি নিশ্চিত থাকতে পারো। কি বললাম বোঝা গেল? অর্থাৎ এই ক্লাস মনে করবে মহামূল্যবান ক্লাস, মন দিয়ে ফার্স্ট টু লাস্ট ক্লাসটাকে তোমাকে বুঝতে হবে এবং বোঝার পর সেটাকে রিয়েলাইজ করতে হবে। তারপর তুমি তোমার যে পাঠ্য বই থাকুক না কেন সেটা পড়ো। বোঝা গেল কি বললাম? এর পরের ভিডিওতে আমরা এই চ্যাপ্টার অর্থাৎ থার্ড চ্যাপ্টারের আর একটা যে অংশ রয়েছে অর্থাৎ আগ্নোচ্ছ্বাস, সেই আগ্নোচ্ছ্বাস সম্পর্কে আলোচনা করব। বোঝা গেল কি বললাম? চলো তাহলে আমরা এবার ডিটেলস আলোচনাটা দেখে নিই। ভূমিকম্প মন দিয়ে বুঝবে এবং প্রয়োজনে খাতায় একটু নোটস করবে। যা বোঝাবো যা বলবো এর মধ্যেই পরীক্ষায় আসবে, এটুকু নিশ্চিত। আর যেভাবে ঠিক বোঝাতে হয়, অ্যাকচুয়ালি নোটস বই আমরা বাজারে অ্যাভেলেবেল কিনতে পারি বা পাঠ্য বই আমরা অনেক কিনতে পারি, কিন্তু যেটা আমাদের দরকার সেটা হচ্ছে বিষয়টাকে বোঝা। তো আজকের ক্লাস কিন্তু সেই ক্লাস যেটা তোমাকে টাকা দিয়ে তুমি পাবে না, এটা তোমাকে নিশ্চিত বলতে পারি, কারণ এটা তোমাকে বুঝে নিতে হবে। সেই বোঝার ক্লাস যদি করার ইচ্ছা থাকে তাহলে টোটাল ক্লাসটা মন দিয়ে করো, মজা পাবে, শিখতে পাবে। চলো আমরা সরাসরি চলে যাব খাতা কলমে, যেখানে আমরা বিষয়টা পরিষ্কারভাবে বুঝে নেব। আর একটা কথা বলে রাখি, এই আগে যত আমরা আলোচনা করেছি সেই আলোচনাগুলো যদি তোমরা দেখতে চাও বা সেই ক্লাসগুলো যদি তোমরা করতে চাও, তাহলে এই যে ভিডিওটা দেখছো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলেই তোমরা টোটাল প্লেলিস্টটাকে দেখতে পাবে। তার মধ্যে দেখবে প্রত্যেকটা অংশ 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 করা রয়েছে, সেই অংশের মধ্যে তোমার যেটা প্রয়োজন সেই ভিডিওগুলো দেখে নাও, দেখবে কনসেপ্ট ফুল ক্লিয়ার। বোঝা গেল কি বললাম? চলো তাহলে আজকের মূল আলোচনা ভূমিকম্প।
বন্ধুরা, আজকে আমি যে বিষয়টি নিয়ে তোমাদের সামনে আলোচনা করছি সেটা হলো একটা খুব বহুল পরিচিত এবং খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, যেটার নাম হলো ভূমিকম্প, যার ইংরেজি প্রতিশব্দ হলো EARTHQUAKE। তো আমরা প্রথমেই যে বিষয়টি যাব সেটা হলো ভূমিকম্প জিনিসটা কী। প্রথমেই নামটির মধ্য থেকে আমরা বুঝতে পারি যে এখানে ভূমিকম্প অর্থাৎ যে ভূভাগ, সেই ভূভাগ কিন্তু কম্পিত হবে। তো ভূভাগটা কোথায়? আমরা জানি এই যে পৃথিবী পৃষ্ঠ, আমরা বসবাস করি কোথায়? আমরা বসবাস করি কিন্তু পৃথিবীর ওপর পৃষ্ঠে, অর্থাৎ এই জায়গাটা কিন্তু আমরা বসবাস করি। এইবার এই যে ভূমিকম্প অর্থাৎ কি, এই একটা স্তর আছে আমরা জানি, একদম ওপরে যে স্তর, সেই স্তরটিকে আমরা বলি শিলামণ্ডল। তো এই শিলামণ্ডল শিয়াল সীমা দ্বারা গঠিত, আমরা সেটাও জানি। তো এই ভেতর থেকে কোনো আভ্যন্তরীণ চাপ বা ওপর থেকে কোনো ক্রিয়া কার্যকলাপ বা বহির্জাত প্রক্রিয়া, তাহলে দুটো প্রক্রিয়া বললাম। একটা হলো কি প্রক্রিয়া? একটা হলো বললাম বহির্জাত প্রক্রিয়া, একটা হলো বললাম অন্তর্জাত প্রক্রিয়া। এই দুটো প্রক্রিয়ার ফলে যদি ভূপৃষ্ঠের উপরিভাগ যদি কোনো কারণে শিলাখণ্ড কম্পিত হয়, তখন তাকে বলা হয় ভূমিকম্প। অর্থাৎ বিষয়টি কি বললাম? বিষয়টি বললাম, ধরো মনে করো কোনো একটা জিনিস উপরে রয়েছে বা কোনো একটা ভূমির ঢাল, এই ভূমির ঢালের এই একটা অংশ, এই একটা অংশ থেকে যদি কোনো অংশ ভেঙে যায়, তো এই অংশ ভেঙে যাওয়ার পরবর্তীতে এই অংশ কিন্তু এখানে স্থির থাকবে না। সে কী করবে? সেখান থেকে যে কোনোভাবে একটা স্থির অবস্থায় আসার চেষ্টা করবে। তো যতক্ষণ না সে স্থির অবস্থায় আসতে পারবে ততক্ষণ কিন্তু সে চলনশীল, আর এই চলনশীল অবস্থা যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু তার ভেতরে কম্পন সৃষ্টি হবে। তো এই কম্পনটি হলো ভূমিকম্প। তাহলে কি হচ্ছে? কোনো কারণবশত ভূঅভ্যন্তর বা বহির্জাত কোনো ক্রিয়াকলাপের ফলে এই যে ভূমির যে গঠন, এর মধ্যে একটা শক্তি কাজ করে। কি শক্তি কাজ করে? শক্তিটা হলো স্থিতিস্থাপক শক্তি। এই স্থিতিস্থাপক শক্তি জিনিসটা কি? প্রত্যেকটা জিনিসই একটা ব্যালেন্স অবস্থায় থাকতে চায়, মানে কোনো একটা হাতকে যদি তুমি উপরের দিকে রেখে দাও তাহলে বেশিক্ষণ রাখতে পারবে না। কেন? কারণ এখানে কিন্তু হাতটাকে তুমি সোজা রাখতে পারবে না, কারণ কিছুক্ষণ পরে অটোমেটিক হাতটা নিচে নেমে আসবে। তো এই হাতটা এই ওপর থেকে নিচে নামা পর্যন্ত যে সময়টা সে নামবে, সেই সময় কেন না নামবে? কারণ সে একটা ব্যালেন্স কন্ডিশনে থাকতে চায়। এই ব্যালেন্স কন্ডিশনে থাকার জন্য কিন্তু যতক্ষণ না আসবে ততক্ষণ তার ভেতরে একটা কম্পন সৃষ্টি হয়, মানে এই সময় থেকে এই সময়টা। তাহলে এই যে সময়টা, এই সময়টায় কিন্তু এই হাতটা তোমার কাঁপবে, এই যে সময়টা, এটাই কিন্তু হলো ভূমিকম্প। তাহলে এইটা যদি হাতের ক্ষেত্রে না হয়, এটা শিলার ক্ষেত্রে হয়, তাহলে কি হবে? শিলাস্তর একটা ব্যালেন্স কন্ডিশন, তার যদি কোনো কারণে সেই ব্যালেন্স কন্ডিশনটা নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু সে পুনরায় তার স্থাপক জায়গায় বা স্থিতিস্থাপক জায়গায় ফিরে আসার চেষ্টা করবে এবং শিলা কম্পিত হবে, তখন কিন্তু তাকে বলা হয় ভূমিকম্প। তাহলে ভূমিকম্প জিনিসটা কাকে বলে বলবো? বলবো প্রাকৃতিক বা অপ্রাকৃতিক কোনো কারণে ভূঅভ্যন্তরে সৃষ্টি হওয়া বা বহির্জাত বা অন্তর্জাত প্রক্রিয়ায় সৃষ্টি হওয়া কোনো কম্পন যখন ভূত্বকের কোনো অংশ ক্ষণিকের জন্য আন্দোলিত করে, তখন তাকে বলা হয় ভূমিকম্প।
এবার মনে রাখতে হবে এই যে কম্পনটা কিভাবে হয়, এই কম্পনটা কিন্তু একটা নির্দিষ্ট অঞ্চলে হবে। ধর এখান থেকে চাপটা দিল, তাহলে নিশ্চয়ই এই অঞ্চল এবং এই অঞ্চল, এই দুটো অঞ্চল জুড়ে এই ভূমিকম্পটা হবে। তাহলে ভূমিকম্পের একটা উৎস আছে, একটা কেন্দ্র আছে এবং একটা উপকেন্দ্র আছে। এবার আমরা অ্যাট ফার্স্ট চলে যাই ভূমিকম্পের কেন্দ্র এবং উপকেন্দ্র জিনিসটা কি। তাহলে ভূমিকম্পের কেন্দ্র কি? আমরা জানি যে পৃথিবীর ওপরের এই যে স্তর, ভূপৃষ্ঠ থেকে শুরু করে প্রায় 16 কিলোমিটার গভীরতায়, কত বললাম? 16 কিলোমিটার গভীরতায় কিন্তু যদি চাপটা বেশিরভাগ ক্ষেত্রে গড়, এটা গড় বলা হয়, গড় 16 কিলোমিটার গভীরতায় ভূমিকম্পের উৎপত্তি স্থল। তো যেখান থেকে ভূমিকম্পের উৎপত্তি হয় এখান থেকে কিন্তু চাপটা সৃষ্টি হয়ে উপরে পৃষ্ঠের দিকে পৌঁছে যায়। তো যে অঞ্চলে ভূমিকম্পের উৎপত্তি হয় তাই কিন্তু বলা হয় ভূমিকম্পের কেন্দ্র, ভূমিকম্পের কেন্দ্র। আর যেখানে গিয়ে তার বহিঃপ্রকাশ ঘটে, অর্থাৎ স্থলভাগে যে স্থানে এসে তার বহিঃপ্রকাশটা ঘটবে সেই স্থানটা, এই যে স্থানটা এখানে এসে তার বহিঃপ্রকাশটা ঘটলো, এই বহিঃপ্রকাশকে বলা হয় ভূমিকম্পের উপকেন্দ্র। একটু কথা আমাদের জানার দরকার ভূমিকম্পের কেন্দ্র সম্পর্কে আর এবং উপকেন্দ্র সম্পর্কে। যাই হোক, কেন্দ্র সম্পর্কে আমি অ্যাট ফার্স্ট বলে নিই। ভূমিকম্পের কেন্দ্র, কেন্দ্র কথাটা মনে রাখতে হবে গ্রিক শব্দ, কি বললাম? গ্রিক শব্দ হাইপো, HYPO, এর অর্থ হলো ভূগর্ভস্থ, ভূগর্ভস্থ। আর সেন্টার, CENTRE, যেহেতু গ্রিক শব্দ, এর অর্থ হলো কেন্দ্র। অর্থাৎ কি পৃথিবীর এই যে পৃথিবীর ভূগর্ভের অভ্যন্তরে যে স্থানে ভূমিকম্পের উৎপত্তি হয় সেটাকেই বলা হয় হচ্ছে হাইপোসেন্টার বা EARTHQUAKE হাইপোসেন্টার বা ভূমিকম্পের কেন্দ্র। তাহলে এখানে কি এটা কিন্তু মূলত বললাম প্রথমেই যে এটা 16 কিলোমিটার গভীরতায় থাকে, এখান থেকে শিলার যে শক্তি, সেই শক্তিটা কিন্তু এখান থেকে নির্গত হয় এবং এখান থেকে কিন্তু কম্পন, এখান থেকে কিন্তু একটা কম্পন সৃষ্টি হয় যেটাকে বলা হয় তরঙ্গ। এই তরঙ্গ কিন্তু ভূপৃষ্ঠের দিকে উঠে আসে। যে তরঙ্গ সম্পর্কে আমি পরবর্তী একটা আলাদা ভিডিও করে আমি তোমাদের ব্যাখ্যা করে বলে দেবো। যাই হোক, এবং কি কেন্দ্র থেকে এই যে তরঙ্গটা আসে, এই তরঙ্গটা কিন্তু তরঙ্গ আকারে চারিদিকে ছড়িয়ে পড়বে, মানে একটা নির্দিষ্ট জায়গায় আসবে না, এটা কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়বে এইভাবে। বেশ, এবার আমরা যেটা যাব সেটা হলো উপকেন্দ্র। তো উপকেন্দ্রর ব্যাখ্যাটা আমরা কিভাবে বলবো? খুবই যদি আমি সহজভাবে বোঝাতে চাই তাহলে আমি কি বলবো যে একটু ব্যাখ্যা করে বলে নিই। এটাও কিন্তু গ্রিক শব্দ। গ্রিক শব্দ কি থেকে এসেছে শব্দটা? এপি, EPI। AP শব্দের অর্থ হলো উপরস্থ বা উপরের। তো এটা হচ্ছে উপরস্থ। এবং মনে রাখতে হবে যে যেখানে কেন্দ্র তার থেকে ঠিক 90 ডিগ্রি কোণে উপরের দিকে কিন্তু উঠে যাবে। এখান থেকে কত ডিগ্রি কোণ তৈরি হয়েছে? এটা 90 ডিগ্রি কোণ তৈরি হয়েছে, কিন্তু 90 ডিগ্রি কোণ তৈরি হয়ে কিন্তু একদম ওপরের দিকে কিন্তু উঠে যাবে। যে জায়গাটা সৃষ্টি হবে, যে স্থলভাগে যে জায়গাটা স্পর্শ করবে সেই জায়গাটা কিন্তু হচ্ছে ভূমিকম্পের উপকেন্দ্র। তাহলে যাই হোক, একটা কথা মাথায় রাখতে হবে, এই যে উপকেন্দ্র, এই উপকেন্দ্রে কিন্তু ভূমিকম্পের তীব্রতা সবচেয়ে বেশি। তাই এই অঞ্চলকে কিন্তু একটা শব্দ বলা হয় যেটাকে বলা হয় প্লেস্টোসিসমিক রিজিয়ন। কি বলা হয় এই অঞ্চলটাকে, উপকেন্দ্রটাকে কিন্তু আরেকটা বলা হয় প্লেস্টো সিসমিক রিজিয়ন, এটা কিন্তু মনে রাখতে হবে। আর আরেকটা কথা মনে রাখতে হবে, ভূমিকম্পের যেখানে উৎপত্তি হলো এর যে ঠিক 90 ডিগ্রি ওপরে যে জায়গাটা তৈরি হলো এটা কিন্তু একটা স্থান, আর ঠিক এর বিপরীত স্থানে, ঠিক 180 ডিগ্রি বিপরীত স্থানে যে জায়গাটা তৈরি হলো সেটাই কিন্তু ভূমিকম্পের প্রতিবাদ স্থান বলে। কি বললাম? প্রতিপাত কেন্দ্র বলে, প্রতিপাত কেন্দ্র। তাহলে কেন্দ্র, উপকেন্দ্র এবং প্রতিপাত কেন্দ্র, তিনটে জিনিস কিন্তু আমরা এখান থেকে ব্যাখ্যাটা পরিষ্কারভাবে পেয়ে গেলাম। যাই হোক, এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে ভূমিকম্পের ছায়া বলয়। অর্থাৎ কী জিনিস, যে না এই ভূমিকম্প কেন্দ্রে যদি তৈরি হয় তো কেন্দ্র থেকে কিন্তু যেটা সরে যাবে। ধরো ভূমিকম্পটা তৈরি হলো কোথায়, এই যে এই জায়গাটা সরে গেল। এইবার আমি যেটা বলেছিলাম যে এখান থেকে তরঙ্গটা বিভিন্ন দিকে এগিয়ে যাবে। এবার তরঙ্গটা কত দূরে এগোবে, একটা তার তো লিমিটেশন থাকে, একটা লিমিটেশন থাকবে, কিন্তু বেশি দূরে কিন্তু তরঙ্গ পৌঁছাতে পারবে না। তাহলে এই তরঙ্গটা কত দূর পর্যন্ত পৌঁছাবে? মনে রাখতে হবে এই যে ভূমিকম্প কেন্দ্র থেকে যে উৎপন্ন, এখানে কিন্তু <clears throat> S তরঙ্গ, যেটা তরঙ্গ আমরা আরও ব্যাখ্যা করব, এটা কিন্তু 105 ডিগ্রি থেকে 143 ডিগ্রি, মানে এটা কত 90 ডিগ্রি, তাহলে এখানে কত 90 ডিগ্রি, এই যে জায়গাটা এটা কত 90 ডিগ্রি। <clears throat> তাহলে এখান থেকে যদি আমি ধরি, তাহলে এই অ্যাঙ্গেল থেকে শুরু করে এই যে অ্যাঙ্গেল, এখান থেকে শুরু করে 105 ডিগ্রি মানে এরকম, আবার এখান থেকে শুরু করে 105 ডিগ্রি মানে এরকম, মানে এই যে যে অ্যাঙ্গেলটা তৈরি হলো, মানে এই কোণটা হচ্ছে 105 ডিগ্রি, আবার এদিকের এই কোণটা হলো 105 ডিগ্রি। তাহলে এই যে জায়গাটা তৈরি হলো, দেখো এই যে জায়গাটা, এই জায়গাটাই কিন্তু এই তরঙ্গ এসে পৌঁছাতে পারে না, যার জন্য এই তরঙ্গকে বলা হয় হচ্ছে ভূমিকম্পের ছায়া বলয় বা ভূমিকম্পের ছায়া অঞ্চল, ভূমিকম্পের ছায়া অঞ্চল। এখানে কিন্তু একটা কথা <clears throat> তবু আমি বলে রাখি যে এস তরঙ্গ এবং পি তরঙ্গ এই জায়গাটা পৌঁছাতে পারবে না। কারণ কি? কারণ এখানে আমরা জানি যে ভূ অভ্যন্তরে কেন্দ্রমণ্ডল রয়েছে, কেন্দ্রমণ্ডল ভেদ করে ওই তরঙ্গ এখানে আসতে পৌঁছাতে পারবে না। এটাই হলো কিন্তু এখানকার মূল যে কারণ, সেই কারণটা হলো কিন্তু এই যে। এবার আমরা যেটা একদম মূল যে বিষয়, সেই বিষয়ে আমরা প্রবেশ করব, সেটা হচ্ছে এই ভূমিকম্পটি কেন হয়। তাহলে এই ব্যাখ্যা যদি আমি করতে যাই যে ভূমিকম্পটি কেন হয়, তাহলে বা ভূমিকম্পের কারণ, তাহলে আমি সংক্ষেপে চলে যাই বিষয়টির মধ্যে। কি বলবো? ভূমিকম্পের কারণ। তো আমি প্রথমেই কিন্তু একটা কথা বলেছিলাম, ভূমিকম্পের কারণের জন্য দুটো কারণ দায়ী আছে, একটা হচ্ছে বহির্জাত কারণ আর একটা হচ্ছে অন্তর্জাত কারণ। বহির্জাত কারণটা একটা জিনিস আর অন্তর্জাত কারণটা একটা জিনিস, দুটোর ওভারঅল মিলেমিশে আমরা দুটো ভাগে ভাগ করছি, একটা হচ্ছে প্রাকৃতিক এবং আর একটা হচ্ছে কৃত্রিম। তো এই দুটো জিনিস আমাকে মাথায় রাখতে হবে। এবার প্রাকৃতিক কারণ বিষয়টা কি, এবার প্রাকৃতিক কারণের মধ্যে কিন্তু আমরা আবার দুটো পাবো। প্রাকৃতিক মানে কি, অন্তর্জাত বহির্জাত বলেছিলাম। তাহলে একটা হচ্ছে ভূ অভ্যন্তরে সৃষ্টি হবে, ভূ অভ্যন্তরে একটা কাজ সৃষ্টি হবে, আর আরেকটা কিন্তু ভূপৃষ্ঠের বাইরে সৃষ্টি হবে, ভূপৃষ্ঠের বাইরের একটা ঘটনা ঘটবে। তো যাই হোক, এর মধ্যে কিন্তু দুটো কারণ রয়েছে, মানে এই যে ভূ অভ্যন্তরস্থ কারণ, এটাকে বলছি আমরা কি ভূগাঠনিক কারণ। এটাকে আমরা কি বলছি? ভূগাঠনিক কারণ বলছি। কোনটাকে? এই ভূ অভ্যন্তরস্থ কারণকে কিন্তু বলছি আমরা ভূগাঠনিক কারণ। আর বাইরে যেটা ঘটছে সেটা বলছে এটা কিন্তু অভূগাঠনিক কারণ, অভূগাঠনিক কারণ। এবার তাহলে আমরা ব্যাখ্যাটা একটু দেখে নিই যে ভূগাঠনিক কারণটা কি এবং অভূগাঠনিক কারণ জিনিসটা কি। যাই হোক, তাহলে আমি ব্যাখ্যায় চলে যাই। একদম ব্যাখ্যার প্রথম বরাবর আমরা কি বলবো, আমরা জানি যে ভূ অভ্যন্তরে অসংখ্য পাতের সমন্বয়ে গঠিত রয়েছে, এটা আমরা জানি, প্রথম থেকে আমরা জেনে আসছি যে এই যে পাতগুলো রয়েছে। তো আমরা এটাও জানি যে পাতগুলো একে অপরের কাছে আসে অথবা একে অপর থেকে দূরে সরে যায়। তাহলে যখন একে অপরের কাছে আসছে এবং একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে, তখন তার উপরে যে স্থলভাগটা রয়েছে সেই স্থলভাগের একটা অংশ কী হবে, কখনো বা উত্থান ঘটবে, কখনো বা পতন ঘটবে। তাহলে এই যে উত্থান এবং পতনের মধ্যে যে সময়টা পরিলক্ষিত হচ্ছে, এই সময়টার মধ্যে কিন্তু ভূমিকম্প কম্পিত হবে এবং কম্পিত হলেই কিন্তু ভূমিকম্প সৃষ্টি হবে। কারণ কি, ছোট বড় পাত মিলিয়ে প্রায় ছোট বড় পাত মিলিয়ে প্রায় 26টি পাত রয়েছে, বড় পাত 6টি, ছোট পাত প্রায় 20টি। তো এইগুলো কিন্তু আমরা জানি যে পৃথিবীর যে স্তর রয়েছে সেই স্তরে অ্যাস্থেনোস্ফিয়ার বলছি আমরা, সেই অ্যাস্থেনোস্ফিয়ারের ওপরে কিন্তু পাতগুলো এইভাবে ভাসমান হয়ে আছে। তো যাই হোক, তো গঠনকারী পাত সীমান্তে দুটো সরে গেলে কিন্তু ম্যাগমা বাইরে বেরিয়ে আসবে, আর ধ্বংসাত্মক পাত সীমানায় কিন্তু একে অপরের থেকে দূরে সরে গেলেও কিন্তু কী হবে, এখান থেকে অগ্নুৎপাত ঘটবে। তো একটা ক্ষেত্রে কী হবে, ভেতর থেকে বাইরে বেরিয়ে যাবে, বেরিয়ে যাওয়ার সময় কী হবে, অগ্নুৎপাত ঘটবে। এবং আরেকটা কী হচ্ছে, দুটো অংশ যখন কাছে আসবে তখন তো একটা অংশ আর একটার ওপরে উত্থিত হবে, এরকম উত্থিত হওয়ার সময় সে সাধারণভাবেই ভূমিকম্পটি তৈরি হবে। যদি উত্থিত হয়ে যায় তাহলেও কিন্তু ভূমিকম্প তৈরি হবে। তো এই যে পাত সঞ্চালন, এই পাত সঞ্চালনের কারণে কিন্তু ভূমিকম্প হয়। তাহলে একটা মূল পয়েন্ট পেলাম কি আমরা, পাতের চলন। 2 নম্বর আমরা যে বিষয়টি পাবো সেটা কি পাবো, কি বিষয়টি পাবো, 2 নম্বর পয়েন্টে আমরা যেটা পাবো যে নবীন ভঙ্গিল পর্বতের উত্থান। আমরা জানি কি গিরিজনী আলোড়ন। গিরিজনী আলোড়ন মানে কি, প্রথম বললাম গিরিজনী আলোড়ন। তো গিরিজনী আলোড়নটা কি, গিরিজনী আলোড়ন হচ্ছে গিরি মানে কি পর্বত, জনি মানে উৎপত্তি, অর্থাৎ যে আলোড়নে পর্বতের উৎপত্তি হয় তাকে বলা হয় গিরিজনী আলোড়ন। তো এই গিরিজনী আলোড়নের ফলে কি হয় না, ভঙ্গিল পর্বতের উৎপত্তি ঘটে। তো ভঙ্গিল পর্বতের উৎপত্তি যখন ঘটে তখন কি হয়, অ্যাকচুয়ালি কারণটা কি, কারণটা হচ্ছে এই দুদিকে যে প্রবল পার্শ্বচাপ সৃষ্টি হয়, এই পার্শ্বচাপের ফলে কিন্তু ওপরের অংশ উত্থিত হয়। তাহলে কি এই উপরের অংশ উত্থিত হওয়ার সময় ভূমিকম্প সৃষ্টি হতে পারে। তারপরে আমরা যে পয়েন্টটা পাবো সেটা কি, সেটা হচ্ছে অগ্নুৎপাত। এটা তো একদম সহজ, আমি প্রথম প্রশ্নে ব্যাখ্যা করলাম যে দুটো পাত একে অপরের থেকে যদি সরে যায় তাহলে মাঝখানে একটা ফাঁকা জায়গা তৈরি হয়, এই ফাঁকা জায়গা দিয়ে আগ্নেয় পদার্থ বাইরের দিকে বাইরে বেরিয়ে যায় এবং বাইরে বেরিয়ে গিয়ে ভূপৃষ্ঠের শিলার উপর চাপ সৃষ্টি করবে এবং শিলার ভেতর ফাটল এবং শিলা কম্পন সৃষ্টি করবে এবং <clears throat> কী হবে না, এবং ভূমিকম্প সৃষ্টি হবে। পরের পয়েন্টে আমরা কী পাবো, পরের পয়েন্টে পাবো যে ভূ অভ্যন্তরস্থ সংকোচন। কী জিনিস সেটা, ভূ অভ্যন্তরস্থ সংকোচন। এই সংকোচন শক্তিটা কি জিনিস? একটা কথা জেফ্রি, এই কথাটা কে বলেছিল? এই ব্যাখ্যাটা কিন্তু দিয়েছিলেন জেফ্রি। জেফ্রি কি বলেছিল? পৃথিবীর সৃষ্টির সময় পৃথিবীর উপরিভাগ ছিল কি প্রথমে গরম, এবং যখন গরম থেকে আস্তে আস্তে মানে সেটা শক্ত হচ্ছে, ধীরে ধীরে কি হচ্ছে, উপরের যে স্তরটা সেই স্তরটা আস্তে আস্তে শক্ত হচ্ছে এবং সংকুচিত হচ্ছে। তাহলে এই স্তরটা যদি শক্ত হয় তাহলে সংকুচিত হচ্ছে, এবং সংকুচিত হওয়ার ফলে কি হচ্ছে, উপরের দিকে ভাঁজের সৃষ্টি হচ্ছে, আমরা জানি। তাহলে এই যে ভাঁজেরটা সৃষ্টিটা হচ্ছে, তো এই সময় কিন্তু এই যে সংকোচনের ফলে টান এবং পীড়ন, এই যে চাপ সৃষ্টি হচ্ছে, এই চাপের ফলেই কিন্তু এখনও কিন্তু বিভিন্ন জায়গায় ভূমিকম্প সৃষ্টি হচ্ছে। 4 নম্বরটা কি, তার পরের পয়েন্টটা কি? তার পয়েন্টটা একদম সহজ, সেটা হচ্ছে সমস্থিতিক ভারসাম্য। কি জিনিস সমস্থিতিক ভারসাম্য জিনিসটাকে আমি প্রথমেই একটা কথা বলেছি, কি বলেছি যে না, প্রত্যেকে একটা নিজ ব্যালান্স কন্ডিশনে থাকতে চায়। কিসে থাকতে চায়? একটা ব্যালান্স কন্ডিশনে থাকতে চায়। তো এই ব্যালান্স কন্ডিশন থাকার জন্য কোনো জায়গাটা যদি, কোনো জায়গার ভূমিরূপ যদি একটু উলটপালট হয়ে যায়, সে কী করবে যে না, আবার নিজেকে সে শুধরে নিয়ে এবং একটা ফিটিং কন্ডিশন বা একটা স্থিতিস্থাপক কন্ডিশনে সে আসার চেষ্টা করবে। তো এই ব্যালান্স রক্ষার জন্য কিন্তু ভূমিকম্প তৈরি হবে, যে ব্যালান্সটাকে বলা হচ্ছে কিন্তু সমস্থিতিক ভারসাম্য। এবার আমরা যেটা জানবো, তাহলে এটা গেল হচ্ছে আমাদের কি ভূগাঠনিক কারণে আমরা তাহলে কি বললাম, পাত সঞ্চালন, নবীন ভঙ্গিল পর্বতের উত্থান, অগ্নুৎপাত, ভূঅভ্যন্তরের সংকোচন এবং কি সমস্থিতিক ভারসাম্য। এবার ভূগাঠনিক কারণে কি কি রয়েছে দেখো, ভূগর্ভে ধস, ভূগর্ভের ধস। এবার আমরা বলতে পারি স্যার ভূগর্ভের ধসটা কি জিনিস? কি বললাম? ভূগর্ভের ধস। ভূগর্ভের ধসটা কি জিনিস? তাহলে ভূগর্ভের ধসটা হচ্ছে, আমরা জানি যে ভৌমজল, তোমরা ভৌমজল আমরা জানি সিঙ্কহোল, সোয়াল হোল বলে একটা জিনিস আছে, তার ভেতর দিয়ে যদি চুনাপাথরযুক্ত অঞ্চলে, এটা যদি চুনাপাথরযুক্ত অঞ্চলে হয়, তাহলে চুনাপাথরযুক্ত অঞ্চলে কী হবে, এই যে ফাঁকা জায়গাটা এখান থেকে জল ভূঅভ্যন্তরে প্রবেশ করবে, ভূঅভ্যন্তরে প্রবেশ করে বিভিন্ন ক্রিয়াকলাপ ঘটাবে এবং এই ক্রিয়ার ফলে যদি ওপরের অংশ থেকে ক্রমাগত কী হবে, আস্তে আস্তে চুনাপাথরযুক্ত অঞ্চলে কী হবে, ক্ষয় হবে। এই যে চুনাপাথরযুক্ত যে অঞ্চলটা রয়েছে এই অঞ্চলটা কী হবে, ক্রমাগত ক্ষয় হবে। তো ক্ষয় হতে হতে কিন্তু এখান থেকে কিন্তু এই অংশটা কী হবে, নিচে পড়বে। তাহলে অটোমেটিকভাবে এই যে যে পড়া যে জিনিসটা, এই যে যে ঘটনাটা ঘটলো, এর ফলে কিন্তু কী হবে, ভূমিকম্পের সৃষ্টি হবে। 2 নম্বর আর একটা পয়েন্ট কি বলছি, আর একটা পয়েন্ট বলছি হচ্ছে সমুদ্র তরঙ্গের আঘাত। আমি যে কথাগুলো বলছি তোমরা এই কথাগুলো কিন্তু ধীরে ধীরে নোটস করে নাও, নোটস করে নিয়ে আমি যেভাবে বলছি সেভাবে একটা নোটস তৈরি করো। সমুদ্র তরঙ্গের আঘাত, তাহলে সমুদ্র তরঙ্গের আঘাতটা কি জিনিস? তাহলে আমরা কি জানি, এই যে স্থলভাগ, স্থলভাগের পরবর্তীতে আছে সমুদ্রভাগ, মানে এই জায়গাটা কি জলভাগ। তাহলে এই জলভাগ কিন্তু এসে সোয়াশ ও ব্যাকওয়াশের ফলে কিন্তু বারবার কিন্তু আঘাত করছে কাকে, স্থলভাগকে। তাহলে স্থলভাগে এই জায়গাটাকে যদি আঘাত করে নিয়মিত, যদি এভাবে যদি আঘাতটা আসে এই যে জলভাগ, তাহলে এখানে যদি নিয়মিতভাবে এই আঘাত আসে তাহলে কী হবে, এই অংশটা কী হবে, ক্ষয়িত হয়ে যাবে না? তাহলে এই অংশটা যদি ক্ষয়িত হয়ে যায় তাকে দেখতে কেমন হবে, অনেকটা এরকমভাবে দেখতে হবে না বিষয়টি।
বিষয়টি দেখতে কেমন, এরকমভাবে এবড়ো খেবড়ো হয়ে যাবে ভূমিরূপটা। তাহলে এই যে এবড়ো খেবড়ো ভূমিরূপটা তৈরি হলো, এর ফলে কি হলো, এখানে ক্ষয় হলো। তাহলে এই ক্ষয়িত পদার্থগুলো কী করছে, নিচেই পড়ছে। তাহলে যখনই কিন্তু এই ক্ষয়িত পদার্থগুলো নিচেই পড়ছে তখন কিন্তু অটোমেটিকভাবে তরঙ্গের আঘাতের ফলে শিলাতে কিন্তু ভাঙন সৃষ্টি হচ্ছে এবং এই ভাঙনের ফলেই কিন্তু ভূমিকম্প হচ্ছে। নেক্সট যে বিষয়টি আমি বোঝাবো সেটা কি, সেটা হলো হিমানি সম্প্রপাত ও শিলাপতন। কি বলছে জিনিসটা? হিমানি সম্প্রপাত ও শিলাপতন, এটা একদম সহজ জিনিস। শিলাপতন যে পার্বত্য অঞ্চল, একটা কথা আমাকে মাথায় রাখতে হবে, কি জিনিস, যে না পার্বত্য অঞ্চলে যদি উপরের অংশ থেকে শিলাখণ্ড স্খলিত হয়ে, এই যে অংশটা, এই অংশ থেকে শিলাখণ্ড যদি স্খলিত হয়ে নিচের দিকে যদি পড়তে থাকে তাহলে কিন্তু ভূমিকম্প হবে। একদম সহজ ব্যাখ্যা, এটাতে কোনো কঠিন কিছু নয়। আর হিমানি সম্প্রপাত জিনিসটা কি, এটাও ঠিক একই জিনিস। হিমানি সম্প্রপাত জিনিসটা কি, যদি বরফের মানে জলযুক্ত স্তরের সঙ্গে বা বরফ যদি উপর থেকে স্লিপিং আকারে নিচের দিকে পড়তে থাকে, এরকম আকারে যদি একটা স্তর যদি উপর থেকে নিচের দিকে পড়তে থাকে তখন কিন্তু তাকে বলা হয় হচ্ছে হিমানি সম্প্রপাত। মানে যদি বরফের স্তর পড়তে থাকে, তাহলে এই বরফের স্তর যদি নিচের ভাগে এসে পড়ে তাহলে কি হবে, সে যখন যাবে একদম নিচের অংশটাকে এরকম মানে নিয়ে নিয়ে চলে যাবে না ঘষে ঘষে, যেহেতু বরফের স্তর, সেহেতু তখন কিন্তু ভূমিকম্প সৃষ্টি হবে। আরেকটা জিনিস কি, কোনো একটা স্থান ভূপৃষ্ঠের ওপরে একটা স্থান, মহাকাশ থেকে একটা জাগতীয় বস্তু এসে যদি একটা উল্কাপাত এসে যদি একটা স্থানে পড়ে তাহলে একটা প্রচুর আঘাত সৃষ্টি করবে। তাহলে আঘাত সৃষ্টির ফলে কিন্তু এই স্থানে ভূমিকম্প সৃষ্টি হবে। এটাকে কি বললাম, এটাকে বললাম উল্কাপাত। যাই হোক, তারপরে আমি যে বিষয়টি বলবো সেটা হচ্ছে কি জলপ্রপাত। এটা একদম সহজ জিনিস, এটাও ঠিক একই জিনিস। কি বলছে জলপ্রপাত, যে না উঁচু কোনো স্থান যদি থাকে, কি বলছে, উঁচু স্তর থেকে জল কি করে একদম দ্রুত গতিতে নিচের দিকে এসে পড়ে। তাহলে জল যদি নিচের দিকে এসে পড়ে তাহলে কি হবে, এই স্থান থেকে জলটা যদি এই স্থানে তৈরি হয় তাহলে এখানে প্লাঞ্জ পুল, প্রপাত কূপ এসব জিনিসগুলো তৈরি হবে। তো এই যে আঘাতটা দিচ্ছে জলটা, যে নিয়মিত এসে এই অঞ্চলটাতে যে আঘাত সৃষ্টি করছে, এই আঘাতের ফলেই কিন্তু এই যে শিলাস্তর, নিচের দিকে যে শিলাস্তর থাকবে ক্রমাগত, এই শিলাস্তরে কিন্তু কম্পন সৃষ্টি হবে এবং যা কিন্তু ভূমিকম্পের একটা কারণ। তাহলে এই যে যে বিষয়গুলো আমি পড়লাম, কি বললাম, জলপ্রপাত, উল্কাপাত, শিলাপতন, হিমানি সম্প্রপাত, সমুদ্র তরঙ্গের আঘাত, প্রথমেই বললাম আমি সমুদ্র তরঙ্গের আঘাত, এই যে বিষয়গুলো কিন্তু রয়েছে, ভূগর্ভের গহ্বরে ধস, সেগুলো কিন্তু হলো একটা আমাদের কি কারণ, এগুলো কিন্তু একটা অভূগাঠনিক কারণ। এবার আমরা যে বিষয়টি জানবো সেটা কিন্তু হচ্ছে আমাদের কৃত্রিম কারণ, মানে কৃত্রিমভাবে কী কী জিনিস তৈরি হতে পারে। তাহলে যাই হোক, কৃত্রিম কারণটা আমরা একটু দেখে নিই। কৃত্রিম কারণটা কি? কৃত্রিম কারণে কি বলছে? কৃত্রিম কারণে বলছে যদি নদীতে বাঁধ দেওয়া হয়, একটা নদী প্রবাহিত হচ্ছে, কিন্তু তুমি কি করলে, নদীতে একটা বাঁধ দিয়ে দিলে, তাহলে নদীতে যখন তুমি একটা বাঁধ দিয়ে দিলে তখন কি নদীর এই জলধারা কি সঠিকভাবে চলতে পারলো না? তখন কিন্তু এই জলধারা কিন্তু চলতে পারলো না। আর যখনই জলধারাটা চলতে পারলো না তখন কি হবে, তখন কিন্তু জল কি করবে, এই বাঁধের উপর কিন্তু চাপ সৃষ্টি করবে এবং এই যে চাপ সৃষ্টি করার ফলে আমাদের যে ব্যালান্স, যে সমস্থিতিক ব্যালান্স, সেই সামঞ্জস্যটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এর ফলেই কিন্তু কী হবে, এই নদীটা একটা ব্যালান্স কন্ডিশনে আসতে চাইবে এবং আসার ফলে কি তৈরি হবে যে না, আসার ফলে কিন্তু অটোমেটিকভাবে এই চাপের ফলেই কিন্তু ভূমিকম্প সৃষ্টি হবে। তাহলে একটা কি বললাম, জলাধার নির্মাণ। কি বললাম, জলাধার নির্মাণ, এটা কিন্তু একটা কারণ কৃত্রিম কারণের মধ্যে। আর একটা কি বলছি, পারমাণবিক বিস্ফোরণ। আমরা কি জানি যে এখন চারিদিকে পারমাণবিক শক্তি পরীক্ষা, তো এই যে শক্তি পরীক্ষার সময়, এই শক্তি পরীক্ষার সময় কি করা হয়, এই শক্তি পরীক্ষার সময় কি করা হয়, পারমাণবিক পরীক্ষার কারণে এই যে পরীক্ষাগুলো করা হয়, ভূপৃষ্ঠের ধরো স্থলভাগ রয়েছে, তো স্থলভাগে যে সমুদ্রভাগ রয়েছে, আমি সমুদ্রভাগই ধরলাম, তো সমুদ্রভাগের ওপর এখানে কি হলো, একটা পারমাণবিক বিস্ফোরণ ঘটালো। তাহলে কি এই যে জলভাগ কম্পিত হলো এবং জলভাগের থেকে স্পর্শজাত যে স্থলভাগ, সেই স্থলভাগও কম্পিত হলো। এই যে কম্পন, এর ফলে কিন্তু ভূমিকম্প সৃষ্টি হয়। আবার কি আছে, পাহাড়ি অঞ্চলে আমরা জানি কি পাহাড়ি অঞ্চলে রাস্তা তৈরি করা হয় না কিভাবে, না পাহাড় কেটে কেটে রাস্তা তৈরি করা হয়। তাহলে এই যে পাহাড়ি অঞ্চলটায় যখন পাহাড় কেটে কেটে রাস্তাটা তৈরি করা হচ্ছে এই যে অঞ্চলগুলোতে, তাহলে এই যে রাস্তা, এই রাস্তাটা তৈরি করার সময় কি করা হচ্ছে, এই যে অঞ্চলের এই অংশটুকুর পাহাড় তো কেটে নেওয়া হচ্ছে, তার ফলে কিন্তু কি করা হচ্ছে না ডিনামাইট বিস্ফোরণ ঘটানো হচ্ছে। কি করা হচ্ছে এখানে, ডিনামাইট বিস্ফোরণ ঘটানো হচ্ছে। তাহলে এই যে ডিনামাইট বিস্ফোরণটা ঘটলো, এই ডিনামাইট বিস্ফোরণের ফলে কিন্তু এই অংশে কী হলো, ফাটল সৃষ্টি হয়ে গেল ভেতর ভেতরে। তো এই যে ফাটল সৃষ্টি হলো, পরবর্তীতে কী হবে, এই অংশই কিন্তু আস্তে আস্তে ক্ষয়প্রাপ্ত হবে, কারণ শিলা যদি ফাটল সৃষ্টি হয় সে শিলা আর টিকে থাকবে না। তার ফলে কী হলো, এই অঞ্চলটা কিন্তু ভেঙে চলে যাবে এবং এই যে কম্পন, এই কম্পনের ফলেই কিন্তু ভূমিকম্প সৃষ্টি হবে। যাই হোক, আরও কিন্তু অন্যান্য অনেক কারণ রয়েছে। সেগুলো কি, যে ভূগর্ভ খনিজ সম্পদ আহরণের ফলে আমরা জানি যে কোনো একটা ভূগর্ভ অঞ্চল, সেখান থেকে কী হলো, খনিজ সম্পদ আহরণ করা হলো, কিন্তু সেটা আর ফিল আপ করলো না। তাহলে এই অঞ্চলটাতে আমি খনিজ সম্পদ আহরণ করলাম এই জায়গাটা থেকে, তাহলে এই পাশ কি শক্ত হয়ে দাঁড়িয়ে থাকতে পারবে? তার যে সংশক্তি বল, সেই সংশক্তি বলটা কমে যাবে, তাহলে অটোমেটিক কিন্তু এই অংশটা ভাঙা শুরু করবে এবং শিলার যে গঠন, সেই গঠনটা কিন্তু নষ্ট হবে এবং ভূমিকম্প সৃষ্টি হবে। এবার আমরা যেটা যাব, তাহলে এই যে বিষয়গুলো আমরা জানলাম, এটা কিন্তু হলো ভূমিকম্পের কারণ। তাহলে অনেকগুলো আমরা ভূমিকম্পের কারণ জানলাম। এখানে কৃত্রিম কারণের মধ্যে জলাধার নির্মাণ, পারমাণবিক বিস্ফোরণ, ডিনামাইট বিস্ফোরণ, এগুলো কিন্তু কৃত্রিম কারণের মধ্যে অন্যতম। এবার আমরা যে বিষয়টি জানবো, ভূমিকম্পের প্রভাব। একদম এটা একটু নোটস ভিত্তিক পড়তে হয়, তো আমি এটা একটু নোটস ভিত্তিকই বলে দিচ্ছি ভূমিকম্পের প্রভাবের ফলে কি হয়। দেখো, তো প্রভাবটা কী কী রয়েছে দেখো, উঁচু স্থান নিচু হয়, নিচু স্থান উঁচু হয়, খনিজ পদার্থ উপরে উঠে আসে, নদীর গতিপথ পরিবর্তন হয়, মালভূমি উন্নত বা অবনত হয়ে সমভূমি সৃষ্টি করে, স্থলভাগ ও জলভাগের পরিমাণের হ্রাস বৃদ্ধি ঘটে, জলবায়ুর উপর প্রভাবটা কী হচ্ছে, ধ্বংসাত্মক ভূমিকম্পের ফলে আবর্তন বেগ পরিবর্তিত হয়, ফলে উষ্ণতা বৃদ্ধি পায়, জলস্তর বৃদ্ধি বা হ্রাস পায়, বায়ুর গতিপথ পরিবর্তিত হয়। উদ্ভিদ ও প্রাণীর উপর প্রভাবটা কী রয়েছে, উদ্ভিদের শিকড় আলগা হয়ে যায়, গাছের স্বাভাবিক খাদ্য সংগ্রহ প্রক্রিয়া বিপন্ন হয়, প্রচুর উদ্ভিদ মারা যায়, প্রচুর প্রাণীর মৃত্যু হয়, মাটিতে বসবাসকারী প্রাণীর যে অবস্থান সেটা অবস্থানচ্যুত হয় বা বাসস্থানচ্যুত হয়, মাটিতে বসবাসকারী প্রাণীদের বাস্তুতন্ত্র বিঘ্নিত হয়, মাটিতে বসবাসকারী প্রাণীর মৃত্যু হয়। মানুষের ওপর কী প্রভাব রয়েছে? ঘরবাড়ি ভেঙে যায়, সম্পদহীন হয় মানুষ, শস্যের ধ্বংস হয়, জমির আকারের পরিবর্তন ঘটে, মানুষের মৃত্যু ঘটে, বিভিন্ন বিপর্যয়ের সৃষ্টি হয়, বৈদ্যুতিক পরিষেবা ব্যাহত হয়, রাস্তায় ফাটল, রেললাইনের সরণ ইত্যাদির ফলে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়। আমরা কি করলাম? আমরা কিন্তু প্রভাবটা দেখে নিলাম যে কি কি প্রভাব হয়। তাহলে মানুষের উপর প্রভাব, ভূপ্রকৃতির উপর প্রভাব, উদ্ভিদের উপর প্রভাব, এই জিনিসগুলো কিন্তু আমরা দেখতে পেলাম। এইবার আমি আর কিছু কথা বলবো ভূমিকম্প সম্পর্কে, যেটা কিন্তু আমাদের খুবই ইম্পর্টেন্ট এবং মাথাতে কিন্তু মনে রাখতে হবে, নাহলে কিন্তু সমস্যা। এই যে ভূমিকম্প সম্পর্কে যে যন্ত্রে মাপা হয় সে যন্ত্রের নাম হচ্ছে সিসমোগ্রাফ। কি বললাম? সিসমোগ্রাফ যন্ত্র। আরেকটা কিন্তু আছে, যেটা হচ্ছে সিসমোগ্রাম। আরেকটা প্রশ্ন আছে যেটা হচ্ছে মার্কেল্লি। কি বললাম? মার্সেল্লি স্কেলে কিন্তু ভূমিকম্প মাপা হয়। সেটা কিন্তু আগে মাপা হতো মার্সেল্লি স্কেল, এখন মাপা হয় হচ্ছে সিসমোগ্রাফ। আর একটা কথা যেটা ছেলেমেয়েরা খুব ভুল করে সেটা হচ্ছে রিক্টার স্কেল। এটা কিন্তু মাথায় রাখবে যে ভূমিকম্পের যে ক্ষয়ক্ষতি, যদি ক্ষয়ক্ষতি কথাটা উল্লেখ থাকে, কি বললাম, ভূমিকম্পের ক্ষয়ক্ষতি কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়, তাহলে কিন্তু উত্তর হবে রিক্টার স্কেল, হচ্ছে ভূমিকম্পের ক্ষয়ক্ষতি মাপা হয়। আর সিসমোগ্রাফে কি হয় না, ভূমিকম্পের তীব্রতা নির্ণয় করা হয়। এটাতেও কিন্তু ক্ষয়ক্ষতি করা যায়, কিন্তু মূল যে অ্যান্সারটা আসবে তীব্রতা বললে সিসমোগ্রাফ এবং ক্ষয়ক্ষতি বললে কিন্তু রিক্টার স্কেল। এই কথাটা কিন্তু তোমরা মাথায় রাখবে। তো আশা করি তোমরা ভূমিকম্পের বিষয়টা তোমাদের ভেতরে পরিষ্কার হয়েছে যে ভূমিকম্প কেন হয়, ভূমিকম্পের কারণ কি, ভূমিকম্পের ফল কি, প্রতিবাদের স্থান কি, ভূমিকম্পের কেন্দ্র কি এবং ভূমিকম্পের উপকেন্দ্র কি, এবং ভূমিকম্প থেকে যে ধরনের প্রশ্নগুলো যে আসে। আরেকটা তোমাদের বলে রাখি, এই যে ভূমিকম্প যখন আসে তার কিন্তু গড় গতিবেগ থাকে প্রায় 5 to 8 কিমি পার সেকেন্ড, 8 কিমি পার সেকেন্ড, এই জিনিসটা কিন্তু মাথায় রাখবে। তো আশা করি তোমাদের আমি ভূমিকম্প সম্পর্কে কনসেপ্টটা পরিষ্কার করতে পেরেছি। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, আর চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি এখনও তারা সাবস্ক্রাইব করে নাও, কারণ পরবর্তীতে আমাদের আর্টস গ্রুপের অনেক ভিডিও তোমরা এখান থেকে পাবে এবং যা তোমাদের বাস্তবিক শিখতে সাহায্য করবে। তো ধন্যবাদ, সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রেখো।